আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট ক্লাস। এখানে হচ্ছে আমরা দ্বিপদের হচ্ছে যে কতগুলো জিনিস শিখবো, যেগুলো হচ্ছে যে তোমার কাটাকাটি করা লাগে। তারপরে এইটা নিয়ে তোমরা বেশ ভালো পরিমাণে প্যারা খাও। আমি আমার অফলাইন স্টুডেন্টদের দেখেছি যে ওরা হচ্ছে এই জিনিসটা ভুল করে। আবার দেখো, এত কথা না বলে আমরা শুরু করি, ঠিক আছে? তো এখানে আমি আমাদের ফ্যাক্টোরিয়াল নামক একটা চিহ্ন আসবে, ফ্যাক্টোরিয়াল দ্বিপদী বিস্তৃতি করতে গেলেই তুমি এটা শুনবে। ফ্যাক্টোরিয়াল হচ্ছে এইরকম চিহ্নটা, ঠিক আছে? তো আমাদের হচ্ছে যে তোমার এই ফ্যাক্টোরিয়ালের কাজ করা লাগবে। আমরা হচ্ছে যে আমরা জানি যে এরকম যদি ধরো থ্রি ফ্যাক্টোরিয়াল থাকে, একটা সংখ্যা ধরো থ্রি ফ্যাক্টোরিয়াল থাকলো, ঠিক আছে? কত ফ্যাক্টোরিয়াল? Three factorial. তার মানে যেই সংখ্যাটাই ফ্যাক্টোরিয়াল দেওয়া থাকে থ্রি ফ্যাক্টোরিয়াল, তার মানে ওই সংখ্যাটার আগে লেখা লাগে, ঠিক আছে? থ্রি ফ্যাক্টোরিয়াল, তার মানে থ্রি। এইবার এক করে হচ্ছে কমাইতে হয়, তাহলে থ্রি চাইতে এক কম কত? টু। তার চাইতে আর এক কম কত? ওয়ান। এইভাবে তুমি ফ্যাক্টোরিয়ালের জিনিসগুলো ভাঙাইতে থাকবে এবং যতক্ষণ না তুমি ওয়ান পাবে, ঠিক আছে? এবার তোমার হচ্ছে ফাইভ ফ্যাক্টোরিয়াল দিল, কত ফ্যাক্টোরিয়াল? Five factorial. তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে কত? Five into four into three into two into one, ঠিক আছে? এবার দেখো তোমাকে সাপোজ বললো যে টেন ফ্যাক্টোরিয়াল, কত ফ্যাক্টোরিয়াল? টেন ফ্যাক্টোরিয়াল। এটার মানে কত? টেন নাইন এইট। দেখো তো আমি যদি এখানে হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল লিখে রাখি তাহলে এটা নিয়ে কি কোনো আপত্তি আছে? মাইন্ড করবে? এইট ফ্যাক্টোরিয়ালকে আমি আবার ভাঙাবো এই জায়গা থেকে eight nine sorry eight seven six five four three two one, এইভাবে ভাঙাবো। হ্যাঁ, তাহলে আমরা এখন দেখব যে আমাকে বললো ধরো হচ্ছে ten factorial, ten factorial divided by ধরো এইট ফ্যাক্টোরিয়াল, আর আচ্ছা আগে এইটাই দেখি, ten factorial divide by eight factorial. এখন এটা তুমি কিন্তু ক্যালকুলেটারে বা ইজিলি করতে পারবে, ঠিক আছে? এইটা নিয়ে কোনো আমার কথা নাই। কিন্তু তুমি যখন হাতে করবে দেখো কেমনে করবে। তুমি হচ্ছে টেন ফ্যাক্টোরিয়ালকে ভাঙাবে, তাহলে তুমি কি লিখবে? Ten nine eight seven six five four three two one, ঠিক আছে? আর এইট ফ্যাক্টোরিয়াল মানে কত? Eight Seven six five four three two one. এখন দেখো তো আমরা কি করতে পারি, এই eight factorial eight sorry eight eight বাদ, এই এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা এইটা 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 এইটা, তাহলে আমাদের থাকবে কত? নয় দশে নব্বই। এইটার অ্যান্সার হচ্ছে কত? নব্বই। তো এইভাবে হচ্ছে আমি যদি করতে দিই স্টুডেন্টদের, ওরা হচ্ছে যে দেখার সাথে সাথে ওরা এইভাবে করে, কিন্তু আমরা এইভাবে করব না। এখন আমরা একটা টেকনিক শিখবো, চোখে দেখে অ্যান্সার করা যাবে। হ্যাঁ দেখো তোমার এইখানে দেওয়া আছে হচ্ছে যে ten factorial divide by eight factorial. তো টেন ফ্যাক্টোরিয়ালকে তুমি কি লিখতে পারবে বলো তো? টেন নাইন এইট ফ্যাক্টোরিয়াল, এটা লেখা যায় কি বলতো? টেন নাইন এইট, এবার এটাকে ভাঙাবো, আবার যদি এইট ফ্যাক্টোরিয়ালকে ভাঙাই তাহলে eight seven six five four, এইভাবে ভাঙবে না? তার মানে এটা কিন্তু কোনো চেঞ্জ না, এটা লেখা যায়। তুমি বড় যেই সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে ভাঙাইতে থাকবে, তারপরে ছোট যে কোনো সংখ্যা হচ্ছে ফ্যাক্টোরিয়াল বসায় দিতে পারবে, ঠিক আছে, গুণ আকারে। এবার দেখো তোমার হাতের নিচে কত আছে? এইট ফ্যাক্টোরিয়াল আছে। কত আছে? Eight factorial. ভাই তুমি যদি এখন মানে ন্যূনতম হচ্ছে যে তোমার চোখ দিয়ে দেখো, তাহলে দেখবে এখানে হচ্ছে নিচেও এইট ফ্যাক্টোরিয়াল পাবে, উপরেও এইট ফ্যাক্টোরিয়াল পাবে। তাহলে নয় দশে কত? নব্বই। এটা হচ্ছে অ্যান্সার। বুঝছো? ভাত কিন্তু এইভাবে খাওয়া যায়, ভাত আবার এইভাবেও খাওয়া যায়। এখন তোমার ইচ্ছে, তুমি ভাতকে এইভাবে খাবে নাকি ভাত এইভাবে খাবে। এখন দেখো আমরা আরো কিছু সলভ করি। আমাদের বললো যে seven factorial divide by six factorial six factorial two factorial. তাহলে দেখো এটার মান কত? আমরা হচ্ছে যে কিভাবে করব, আমরা দেখবো আগে বড় ফ্যাক্টোরিয়ালের সংখ্যাটা কোনটা, সেভেন ফ্যাক্টোরিয়াল নাকি সিক্স ফ্যাক্টোরিয়াল। সেভেন অবশ্যই বড়, সেভেন ফ্যাক্টোরিয়াল। তার মানে আমরা বড়টাকে ভাঙাবো ছোটটা পর্যন্ত, বড়টাকে ভাঙাবো ছোটটার ফ্যাক্টোরিয়াল পর্যন্ত। তাহলে দেখো সেভেন ফ্যাক্টোরিয়ালকে তুমি যদি ভাঙাও তাহলে কি লিখতে পারবে? সেভেন ইন্টু সিক্স ফ্যাক্টোরিয়াল, আর নিচে তো সিক্স ফ্যাক্টোরিয়াল আছে, ইন্টু টু ফ্যাক্টোরিয়াল মানে কত? টু ইন্টু ওয়ান। তাহলে এই সিক্স ফ্যাক্টোরিয়াল আর এইটা কাটা, তাহলে এটার অ্যান্সার হবে সেভেন বাই টু। কথা বুঝছো? এবার দেখো আমাদের বললো nine factorial by seven factorial Seven factorial into four factorial, sorry three factorial, nine factorial divided by seven factorial three factorial. এখন এইটাকে আমরা কি লিখতে পারি বলতো? আমরা হচ্ছে বলছিলাম যে বড়টাকে ভাঙাবো ছোটটা পর্যন্ত। তাহলে দেখো নাইন আর সেভেন এর ভিতরে বড় কে? নাইন বড়। তাহলে নাইন কে ভাঙাবো কত পর্যন্ত? সেভেন পর্যন্ত। তাহলে এটা লিখতে পারি হচ্ছে nine into eight into seven factorial, আর নিচে কত আছে? সেভেন ফ্যাক্টোরিয়াল আছে, ইন্টু থ্রি ফ্যাক্টোরিয়ালকে ভাঙালে থ্রি ইন্টু টু পাবো, ঠিক আছে? তাহলে এই সেভেন ফ্যাক্টোরিয়াল আর এই সেভেন ফ্যাক্টোরিয়াল কাটা, ঠিক আছে? তাহলে দেখো এই তিন এককে তিন, তিন তিরিকে কত? নয়, দুই এককে দুই, চার দুগুণা আট, তার মানে তিন চারে বারো। আজকের এই ভিডিওতে এতক্ষণই।